শাসন রিজিম, পতন ফল, আধিপত্য ডমিনেন্স, আশ্রয় শেল্টার, গৌরব গ্লোরি। সাম্য ইকুয়ালিটি, উৎসর্গ স্যাক্রিফাইস, গণহত্যা জেনোসাইড, অমর ইমমর্টাল, বিজয় ভিক্টোরি। বিবাহ বিচ্ছেদ ডিভোর্স, শিশু নির্যাতন চাইল্ড অ্যাবিউজ, মনুষ্যত্ব হিউম্যানিটি, সংকট ক্রাইসিস, বেকারত্ব আনএমপ্লয়মেন্ট। আন্দোলন মুভমেন্ট। মামলা কেস, সাক্ষী উইটনেস, দলিল ডকুমেন্ট, শুনানি হিয়ারিং, জবানবন্দি স্টেটমেন্ট। সকালের নাস্তা ব্রেকফাস্ট, দুপুরের খাবার লাঞ্চ, রাতের খাবার ডিনার, ভোজন উৎসব ফিস্ট, বেশি খাওয়া ওভারইট।